কি প্রিয়া, বড্ড চালাক তাই না? পাবলিকের টাকা ভিক্ষাবৃত্তি করে নিজেদের অ্যাকাউন্ট ভরিয়েছো এবং সেই টাকা আবার কিছু পাবলিককে দিয়ে নিজেরাই নাম কামাচ্ছ। হুম, লজ্জাও করে না। হুম, আবার সেই কমেন্টস পিন করছো। হুম, নিজেকে নিজে কি ভাবছো যে অনেক বড় হনু? হুম, যে আমি নাম কামাবো আর যারা দিয়েছে অ্যাকচুয়ালি টাকা তাদেরকে একেবারে কিছুই বলবো না, তারা থাকুক কিন্তু নামটা আমি কামাই। একে তো ভিক্ষাবৃত্তি করে এবং ছেলের নামে মিথ্যে কথা বলে ব্যবসা ব্যবসা ছেলেকে দিয়ে মানে ছেলেকে নিয়ে ব্যবসা করেছো, সেই ব্যবসার টাকা তুলে এখন আবার মানুষের মুখ বন্ধ করার জন্য আবার কি করেছো, কিছু পাবলিকের মধ্যে দান করে দিচ্ছ এবং নামটা কে করছে, নামটা নিজে জোগাড় করছো। লজ্জাও করে না। লজ্জাবোধটুকু যদি থাকতো তাহলে এগুলো করতে না, বুঝতে পারলে? তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভিডিওর প্রথমে যে কথাগুলো বললাম সে কথাগুলো আমার কদাচিতই নয়, আমার নয়, সেগুলো ওই কিছু মানুষরূপী ওই জানোয়ার টাইপের কিছু ভিউয়ার্সরা বলতে পারো, তারা নিজেদের আসল রূপটা তাদের কমেন্টসের মাধ্যমে প্রকাশ করে দিয়ে যায়, বুঝতে পারছো? প্রিয়া এখন যদি কিছু কেনে তাহলে সেই বারো লাখ টাকায়। প্রিয়া যদি এখন কিছু মানে কাউকে কিছু দেয় তাহলে সেই বারো লাখ টাকায়। প্রিয়া যদি এখন কিছু আনন্দ করে তাহলে সেই বারো লাখ টাকায়। আচ্ছা, যারা এই ধরনের মনোবৃত্তি পোষণ করো তাদের একটু বলো তো যে এই বারো লাখ ওঠার আগে প্রিয়া কি কাউকে কিছু দান করেনি, না প্রিয়া আনন্দ করেনি, না প্রিয়া কিছু কেনাকাটি করেনি? প্রিয়া একটা বড় ব্লগার, ও মাস গেলে একটা আর্ন করে, সেটা তোমরাও জানো, সেটা তোমরাও জানো। আজকে প্রিয়া কিছু করতে গেলেই ওই বারো লাখ টাকার দিকে নজর, ওই বারো লাখ টাকা থেকেই সে আনন্দ করেছে। আজকে প্রিয়া কি করেছে, হোলি, হোলি স্পেশালে হোলি খেলেছে। সেখানে প্রিয়া কি বানিয়েছে, একটু ঘোল বানিয়েছে, যাতে কিছু ড্রাই ফ্রুটস লেগেছে, তিন চারটে কলা, একটা কি দুটো আপেল, যেরকম কোয়ান্টিটি দেখলাম তো একশো টাকার মতন সন্দেশ, আর হচ্ছে দুধ, হ্যাঁ দেড়শো টাকা করে, সত্তর টাকা করে একটা প্যাকেট, তো দেড়শো টাকা আমি ধরলাম, একশো চল্লিশ হয়, আমি দেড়শোই ধরলাম, চলো পঁচাত্তর করেই ধরলাম, দেড়শো টাকা দুটো দুধ। হ্যাঁ, তো এটাকে দিয়ে কি বানিয়েছে, ভাং, হুম, যেটা আমাদের মহাদেব, হুম, এই দোল মানে অ্যাকচুয়ালি মহাদেবের এটা পান করেন তাই না, তো এই ঘোলটা বানিয়েছে। তো এটা করে আর কিছু রং টং কিনেছে, কিনে একটা আনন্দ মুহূর্ত তৈরি করেছে। সেটা কোন টাকায়? না বারো লাখ টাকায়। আসলে মানুষের এই মেন্টালিটিতে ওই বারো লাখ টাকার প্রেশারটা এত পরিমাণে ঢুকে গেছে, জানি না মানুষ এত চিন্তা নিয়ে ঘুমায় কি করে রাত্রে। কেউ কেউ বলছে যে প্রিয়ার ছেলে অসুস্থ, হ্যাঁ প্রিয়ার ছেলে অসুস্থ, তার জন্য প্রিয়ার এই হোলি খেলা নাকি উচিতই হয়নি। কোথায় লেখা আছে, কোথায় লেখা আছে যে আজকে কেউ অসুস্থ হলে তার বাড়ির লোক একটু আনন্দ করতে পারবে না?
সব সময় কি একটা মানুষ ডিপ্রেশনে থাকলে সে নিজে অসুস্থ হয়ে যাবে? আজকে প্রিয়াকে দীর্ঘদিন আমরা যেভাবে দেখেছি যে তার ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি করা, ব্লাড দেওয়া, এগুলো না তোমরা যারা কমেন্টস করো জাস্ট একটা কমেন্টস ঠুকে দিয়ে চলে যাও, কিন্তু সে মা যেই মানে কি বলবো অবস্থার মধ্যে থাকে না, একমাত্র সেই জানে। সেই বাচ্চাটাকে নিয়ে রাত্রেবেলা যাওয়া, রাতেই দেড়টা দুটোর সময় বাড়ি ফেরা, তারপরে বাচ্চারা টেক কেয়ার করা, বাচ্চাটাকে ঠিক টাইমে ওষুধ খাওয়ানো, ইঞ্জেকশন দেওয়া, সমস্ত কিছু তার মা করছে। তার মাঝখানে যদি একটু আনন্দের মুহূর্তগুলো সে খুঁজে বেরোয়, তাতে কি এমন লাভ, কি এমন ক্ষতি হয়ে যাচ্ছে তোমাদের, কি এমন ক্ষতি হয়ে যাচ্ছে তোমরাই বলো তো। তোমরা না এক একটা মানুষরূপী না জানোয়ারের দল, আর কিছু না। কারণ জানোয়ারদের মনেও না এত হিংস্রতা থাকে না, তোমাদের মনে তার থেকেও বেশি, তার থেকেও বেশি। সত্যি এত মনের মধ্যে ক্ষোভ রাগ নিয়ে রাতে ঘুম কি করে হয় তোমাদের বলো তো? ঘুম কি করে হয়? আজকে ওই ডাইনি বললো, ও টাকা পেয়েছো তো, তার জন্য এই লোকের টাকা দিয়ে হোলি খেলছো। হ্যাঁ তো এতগুলো বছর ধরে তো হোলি খেলতে দেখিনি, মানে ওই বছরও হোলি খেলেছেই, মানে এরকমভাবে হোলি খেলেছে, মানে ওই টাকা দিয়ে হোলি খেলেছে, তাই না? তা তোমরা ডাইনির কাছে কেউ তো জিজ্ঞাসা করতে যাও না, বাস ডাইনি মুখে বলে দিয়েছে নৈব নৈব চ, বাস তোমরাও সেই নৈব নৈব চ দিয়ে সন্তুষ্ট। অ্যাকচুয়ালি তোমরা কি জানো তো, কোনো জায়গায় যদি কোনো টাকা যদি ঘোটালা হয় না, সেখানে তোমরা লেপো আর লেপো, কিন্তু অ্যাকচুয়ালি যেই টাকা, হ্যাঁ তোমরা দিয়েছোই বা কত, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা এরকমই দিয়েছো, বড় জোর করে একশো টাকা দুশো টাকা, হুম কত জায়গায় তো খরচা হয়। আমার মনে হয় তোমরা যেরকম মানে যেই ধরনের মানুষ, তোমরা কোনোদিনও কাউকে দান করতে পারো না। তোমরা কোনোদিনও রাস্তায় যারা ভিক্ষারায় ভিখারিরা বসে থাকে তাদেরকে ছাড়ো, কোনো মন্দিরেও মানো তোমরা দান করো না, দান করো না, কারণ তোমাদের মনটা এতটাই নিকৃষ্ট। আজকে টাকা দিয়ে তোমরা বা হাত পেতে টাকা চাইছো, হ্যাঁ যা যা চাইছো তাদের তাদের দিয়ে দিয়েছে প্রিয়া, তাই তাই দিয়ে দিয়েছে, কেউ বলতে পারবে না যে তাদের দেয়নি। তাদের হিম্মত নেই যে এখানে এসে কমেন্টস করা যে আমার টাকাটা আমি পেয়ে গেছি, তাহলেই তাদের মুখোশটা তো বেরিয়ে যাবে, তাই না? কিন্তু প্রিয়া কিন্তু সেগুলো দেখাতে আসেনি। হ্যাঁ এখন তোমরা বলবে দেখাও, নাহলে প্রমাণ কিসের? কিন্তু তোমার ডাইনির কাছে কি একবারও তোমরা প্রমাণ চেয়েছো? ওই ডাইনি নৈব নৈব চ বলে দিয়েছে যে আমার এরকম কেস লড়তে এরকম লেগেছে, বাস ও হয়ে গেছে। ও তার বেশি কোনো অ্যান্সার দেবে না, কারণ তার বেশি কোনো অ্যান্সার নেই। কিন্তু সেখানে তোমরা স্পিকটি not Sellotape মুখের মধ্যে গুঁজে নিয়েছো। কিন্তু যেখানে প্রিয়া দেখাচ্ছে তার ছেলের বিএমটি করেনি তো কি হয়েছে, ট্রিটমেন্টটা চলছে, যেখানে তার ছেলের ট্রিটমেন্ট চলছে, ব্লাড দিচ্ছে, সমস্ত কিছু দিচ্ছে, তা তাতেও তোমরা টাকা দাও, টাকা দাও, টাকা দাও। ওই নরম জায়গায় কোপ ফেলতে তোমরা সবাই পারো, শক্ত জায়গায় পারো না। তো প্রিয়া আজকে তোকে বলবো যে তুই আমার থেকে ছোট, তোকে আমি তুই করেই বলতে পারি। তো তোকে আমি আজকে একটা কথা বলবো, আজকে দালালের ভিডিও দেখে জানি না তুই দেখিস না, আমি জানি তুই তার ভিডিও দেখিস না, তবে হ্যাঁ তোকে আমি বলে দিচ্ছি, তুই যদি আমার ভিডিও দেখিস, আজকে কিছু শিখিস না না শিখিস, আজকে দালালের ভিডিও থেকে একটা জিনিস শেখা কিন্তু মানে আমি কর্তব্য বলে মনে করে থাকি। আজকে দালাল একটা জিনিস বলেছে কি জানিস তো, যে ঠান্ডা লড়াই, অর্থাৎ তাদের মধ্যে ঠান্ডা লড়াই চলছে। তো আজকে ও নাকি কাউকে বলে দেয়নি যে আমার হয়ে পজিটিভ ভিডিওই করো, হ্যাঁ তার হয়ে নেগেটিভ ভিডিও করতে পারে অবশ্যই, যা যেরকম আর্নিং আসবে সে সেরকমই করবে, তাই না? তো আজকে ও বলেছে যে সবাইকে পোষাতে পারবো না, সবাইকে বিশ্বাস করাতে পারবো না। হ্যাঁ, যে কজন আমাকে বিশ্বাস করবে সেটা আমার উপরি পাওনা। সবাই যে আমাকে বিশ্বাস করবে, সবাই যে আমাকে পজিটিভ কমেন্টস করবে, সবাই যে আমাকে পজিটিভিটি বলবে, তার কোনো মানে নেই। বুঝতে পারলি প্রিয়া? এতে কি কিছু শিখলি? কারণ কখনো না ভালো মানুষের থেকে যেরকম শেখা যায়, খারাপ মানুষের থেকেও কিন্তু শেখা যায়। শেখার কিন্তু কোনো বা মানে খারাপ ভালো উঁচ নিচ এগুলো কিন্তু হয় না। আজকে এই জিনিসটা যদি তুই নিজেকে আয়ত্ত করতে পারিস না, তাহলে নিজের মনে না নিজে অনেকটা স্ট্রং হবি। জানি তুই এখন অনেকটা স্ট্রং হয়ে গেছিস, কারণ পিঠের মধ্যে চাপড়াতে চাপড়াতে না সে জায়গাটা না শক্ত হয়ে যায়, যেটা আজকে দালাল নিজেও স্বীকার করলো। হুম, স্বীকার করতেই হবে, কারণ একটা জায়গায় বাড়ি মারতে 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 সেই জায়গাটা তো শক্ত হবেই, তাই না? তো আজকে তুই যদি এই পথটা অবলম্বন করিস না, যে আজকে তুই সবাইকে বোঝাতে পারবি না যে তুই ঠিক পথেই যাচ্ছিস, তুই ঠিক কাজই করছিস, তুই মানুষকে ঠকাসনি, কিন্তু তুই সবাইকে কি বোঝাতে পারবি? যাদের মাথায় ওই বারো লাখ টাকার ওই কি বলবো মানসিক প্রেশার গুঁজে রয়েছে, তাদেরকে কোনোদিনও বোঝাতে পারবি না। তাই যারা তোকে বুঝছে সেটা তোর পজিটিভিটি, সেটা তোর উপরি পাওনা, তাদেরকে নিয়েই চল, বুঝতে পারলি? আর যেগুলো বুঝতে পারছে না তাদেরকে আজীবন বোঝাতে পারবি না। তুই যদি ওই বারো লাখ টাকা কাউকে যদি দিয়েও দিস এবং তার প্রমাণও দেখাস, তাও তারা বলবে, বুঝতে পারলি? তাও তারা বলবে। তাই তাদেরকে বোঝাতে যাস না। আর যারা তোকে বলেছে যে তোমার মতন এরকম দেখে আর সামনের দিনে কেউ সত্যিকারের সাহায্য চাইলে তাদেরকে সাহায্য করতে পারবো না বা ভেবেচিন্তে দেখতে হবে, তাদেরকে বলবো তারা কোনোদিন কাউকে সাহায্য করেইনি রে, ইভেন তোকেও সাহায্য করেনি, বুঝতে পারছিস? তারা কোনোদিন কাউকে সাহায্য করতে পারে না, কারণ তারা নিজেদের মানসিকতার পরিচয় তোর কমেন্ট বক্সে দিয়ে যায়, তোর কমেন্ট বক্সে দিয়ে যায়। মানুষ যে এতটা নরপিশাচ আজকে তোর কমেন্ট বক্সটা না দেখলে বোঝা যেত না। দেখ আজকে তোর এরকম ব্যাড কমেন্ট আস্তে আস্তে এখন কিন্তু ব্যাড কমেন্ট পরিমাণ অনেক কম, এখন তোকে মানুষ অ্যাপ্রিসিয়েট করছে, ভালোবাসছে। তো একজন তোকে বলেছে প্রিয়া এইভাবে হাসি খুশি থাকবে, যে তোমাকে কি অবস্থায় দেখেছি, তুমি যে কি অবস্থায় দিনের পর দিন যাচ্ছিলে, এইভাবে হাসি খুশি থাকবে একদম। জীবনে দেখো আমাদের ঝড় প্রতি মানে ঝড় তুফান বয়ে যাবে, কিন্তু সেগুলোকে আমাদেরকে এগিয়ে আমাদেরকে হাসি খুশি থাকতে হবে, তাই না? সব সময় যদি মন মরা করে বসে থাকি আমরাই অসুস্থ হয়ে যাবো, আর আমরা অসুস্থ হয়ে গেলে আমরা যে অসুস্থ তাকে কি করে দেখবো, কি করে দেখবো? আজকে প্রিয়ার এই এইটুকুনি আনন্দ, কত টাকা খরচা গেছে, কত টাকা খরচা গেছে বলো তো? ধরে নিলাম বড় জোর করে পাঁচশো টাকা, পাঁচশো টাকার বেশি খরচা যাবে না ওই যে অ্যারেঞ্জমেন্ট করেছে।
তাতে সেটা কি বারো লাখ টাকার টাকা থেকে মানে খরচা করেছে। কেন? প্রিয়া কি আর্নিং করে না? প্রিয়ার কি হিম্মত মানে ক্ষমতা নেই তার আর্ন থেকে সে সেই পাঁচশো টাকা খরচা করতে? হ্যাঁ, আসলে মানুষের মেন্টালিটিকে এমনভাবে ঢোকানো হয় যে মানুষ যেটাই করতে যায় সেটা শুধু ভাবে যে ওই বারো লাখ টাকা দিয়েই খরচা করছে, বুঝতে পারছো? তো একটা কমেন্টস পড়ে শোনাই, তো কমেন্টসটা পড়ি। মাসি, তোমাকে বলার ভাষা নেই, তোমার জন্য আমার দুই আমার দুই বোন মাকে আবার সুস্থ করে ফিরে পেলাম। তুমি না থাকলে হয়তো সেদিন রাতেই মায়ের বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আজ ভিডিওটা চালিয়ে এই কমেন্টটা হসপিটালে বসে করলাম। ঈদের জন্য আমাদের জীবনে বড় থেকে বড় একটা গিফট দিলে মাসি। তুমি আমার মায়ের খুব প্রিয় একজন মানুষ, আর আজ সেই প্রিয় মানুষটা তার জীবনে বাঁচালো। এ এটা হচ্ছে স্বপ্ন নির্ভরে যে খুব মানে তার মা খুব অসুস্থ দেখাচ্ছিল, ক্যান্সার পেশেন্ট, তো তাকে প্রিয়া কিছু হেল্প করেছে, সেটা কিন্তু ঢাকঢোল পিটিয়ে বলতে যায়নি। আজকে যাদেরকে হেল্প করেছে তারা নিজে এসে বলছে, তারা নিজে এসে বলছে এটা এটা প্রিয়ার উপরি পাওনা, এটা প্রিয়ার উপরি পাওনা। তো এই এই কমেন্টসটাকে প্রিয়া পিন করেছে। তো সেই নিচে মানুষের নিজেদের মানসিকতার পরিচয়টা দিয়ে গেছে। তোমার মাসির পয়সা, তোমার মাসি পয়সা দেয়নি, ওটা পাবলিকের পয়সা। তা মাসি কোথায় বলেছে ওটা মাসির পয়সা? আর এক্সাক্ট আর একটা কথা, আজকে যারা যারা তোমরা প্রিয়াকে পয়সা দিয়েছো ওটা প্রিয়ার পয়সা হয়ে গেছে প্রিয়ার ছেলের জন্য, তাই তো? প্রিয়া কিন্তু না দিলেও পারতো, প্রিয়া যদি না দিত কারোর কিচ্ছু করার থাকতো না, ঠিক আছে? আজকে প্রিয়া দিয়েছে বলে কিন্তু তার মা সুস্থ হয়েছে। আজকে প্রিয়া যদি বলতো তোমরা যে যা বলে নাও আমি দেবো না, আমার ছেলের চিকিৎসার জন্য সে এম সে তোমার বিএমটি করায় বা যেই চিকিৎসা করায় করাচ্ছি, ও যদি সেরকম হতো না, হ্যাঁ তাহলে কিন্তু ও না দিলেও পারতো, কিন্তু দিয়েছে বলেই না আজকে তোমরা এই ভাষণগুলো এসে দিয়ে যেতে পারো। ঠিক কথা, মাসি করেনি, সব পাবলিক করেছে, কিন্তু এই ঘোড়ামুখীও তো হ্যাঁ তুলেছিল, কই দেয়নি তো টাকা, হিসেব কোথায় দিল? শুধু জিনিস কিনেই গেল, কই সে তো দিল না। না না, সে দেবে কেন বলো, সে দেবে কেন? সে ওই নৈব নৈব চ বলেছে, আর মানুষও সেই নৈব নৈব চয়েতে তারা স্ট্যাম্প মেরে দিয়েছে, বুঝতে পারছো? সে যা বলবে সেটাতেই মানুষ বিশ্বাস করবে, তার প্রমাণ দেওয়ার দরকার নেই। সে যে বাড়িতে টেবিল আনছে, সে যে বাড়িতে ট্রাঙ্ক আনছে, সে যে বাড়িতে সিংহাসন আনছে, সেগুলোর কোনো হিসাবপত্র নেই, কোনো হিসাবপত্র না। তারপর তার ভেড়াটাকে একটা কি বলে একটা ড্রেস কিনে দিয়েছে, কি আমি মনে হয় সেই ভিডিওটা দেখিনি, বাট কারোর ভিডিওতে শুনেছি দুই দুই আড়াই হাজার টাকা দাম নিয়েছে। তো এইগুলো তার ভিক্ষাবৃত্তির টাকা নয়, বুঝতে পারছো?
এগুলো তার সৎ পথে উপার্জনের টাকা। কিন্তু প্রিয়া যেটাই করবে, হাঁকবে, মুতবে, খাবে, যাবে, কিছু করবে, সেগুলো সমস্ত প্রিয়া ওই বারো লাখ টাকা থেকে হিসাব করবে। প্রিয়ার মনে হয় মানে কি বলতো, ওই বারো লাখ টাকা দিয়ে মনে হয় সারা জীবন প্রিয়া যা যা মানে যতদিন ওয়াইটিতে আছে প্রিয়া যা যা করবে সে বারো লাখ টাকা ফুরিয়ে গেলেও সেই বারো লাখ টাকার মন্ত্র মানুষের মন্দিরে যাবে না। কিছু কিছু নোংরা মনোবৃত্তি এরকম কুচুটা মানুষ রয়েছে, ঘোরাফেরা করে, বুঝতে পারছো? হ্যাঁ, তো তা সেখানে দাঁড়িয়ে এই ঘোড়ামুখীর ওর হিসাব চাই না মানুষের, কারণ অ্যাকচুয়ালি টাকাটা ও অসৎ পথে লাগিয়েছে না, তাই অসৎ পথে লাগানো টাকা মানুষ হিসাব চায় না, কিন্তু কোনো সৎ পথে লাগানো টাকা মানুষ পরিপূর্ণ মানে একদম মানে প্রথম থেকে শেষ অব্দি প্রমাণ চায়, প্রমাণ দাও, প্রমাণ দাও, হুম, এরকম করে চিল্লাতে থাকবে। আচ্ছা, একজন লিখেছে পাবলিক দেয়নি এটা সত্যি, বাট সেই টাকা প্রিয়া যদি না দিত কারোর কিছু করার ছিল না। প্রিয়া মানসিকতা বড়, তাই তাই প্রিয়া এই তাই প্রিয়া এই কাজটা করেছে। এক্স্যাক্টলি যেটা আমি একটু আগে বললাম। আর এটার জন্যই প্রিয়া শুক্রিয়া পাওয়ার যোগ্য। প্রিয়া না খেয়ে থাকলেও পাবলিকের টাকায় ফুর্তি করবে না। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এই যে প্রিয়া, এই কমেন্টসগুলো এগুলো তোমার কিন্তু উপরি পাওনা, জানো তো। এই যে মানুষরা ভালোবাসে এদেরকে তোমার কিন্তু মানে এদেরকে অপমান করার কোনো অধিকার তোমার নেই। কিন্তু যারা যারা অপমানের যোগ্য হুম তাদেরকে কিছু বলতে হবে না, তুমি তোমার কর্মে করে যাও, তুমি তোমার কর্ম করে যাও, মানুষ একদিন চুপ করে যাবে, বুঝতে পারলে? আজকে এই যে মানুষ তোমার জন্য লড়ছে, তোমার জন্য, সে কমেন্ট সেকশনের মাধ্যমে হোক, সে ভিডিওর মাধ্যমেই হোক, তারা কিন্তু তোমার জন্য লড়ছে, তাদেরকে দেখে তুমি এগিয়ে যাও। আর যারা বললাম তো ওই গাটার গা কিরা থেকে উঠে আসে, তারা ওরকম মনোবৃত্তি নিয়ে উঠে আসে, বুঝতে পারছো? তারা ওই ধরনের মনোবৃত্তি পোষণ করে, তাই ওই ধরনের কমেন্টসও ঠুকে দিয়ে যায়। তারা জীবনে কাউকে সাহায্য তো দূরের কথা, কাউকে কোনো কিছু মানে হেল্পও করবে না, করার মানুষ কথাই রাখে না, বুঝতে পারছো আশা করি? হুম, তো এই যে এত মানুষ ভুরে ভুরে তোমাকে কমেন্টস করেছে, হুম, তো তোমার খুশি দেখে আমরা খুব খুশি, আমার খুব খুশি লাগছে, বুঝতে পারছো? মানুষ তোমার খুশির জন্য মানুষরা মানে তারা খুশি হচ্ছে, বুঝতে পারছো যে তোমাকে কত ভালোবাসে? যারা বোঝার তারা ঠিকই বুঝবে। হ্যাপি হোলি সবাইকে নিয়ে খুব ভালো থেকো। এত আনন্দ, হুম, আনন্দ করলে তোমাদের এত জ্বলছে কেন গো? সবাই খুশি থাকুক সেটাই তো ঠাকুরের কাছে প্রে করি। না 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 দিদিভাই, এটা একটা দিদিভাই লিখেছে, তো সেই দিদিভাইকে বলি, আমি কারোর নাম নেবো না এখানে, তো সেই দিদিভাইকে বলি, না না দিদিভাই, তারা যখন ঠাকুরের কাছে প্রার্থনা করে না, তারা শুধু বলে ঠাকুর সব সুখ আমায় দাও, বাকি সবাইকে দুঃখ রাখো, দুঃখে রাখো, বুঝতে পারছো? তারা এই ধরনের প্রার্থনা করে, তাই কারোর সুখ দেখলে তারা সর্বশরীর অঙ্গ চলে যায় তাদের, হুম, তারা এই ধরনের মানসিকতাই পোষণ করে, বুঝতে পারছো কি না?
তো কারুর কথায় কান দেবে না, এক্স্যাক্টলি কারুর কথায় কান দেবে না। কিছু কিছু মানুষ এত ছোট লোক যে কমেন্টস না পড়লে বুঝতেই পারতাম না, কিছু টাকা না হয় দান করেছে, এর জন্য সারাক্ষণ টাকা চাইতে থাকে। আমাদের বাংলাদেশের মানুষ এই দিকে অনেক ভালো, কেউ কাউকে কিছু দান করলে ফেরত চায় না, দান করলেই ভালো, দান দান করেছেন ভালো, কিন্তু দান করা টাকা চান আপনারা, কি করে চান আপনারা ফেরত? এগুলো তারা কেউই টাকা দান করেনি, যারা ফেরত চায় না তারা শুধু ফাটা আওয়াজ দিচ্ছে, তারা শুধু ফাটা আওয়াজ দেয়, তারা কোনোদিনও টাকা দান করতে পারে না। আর যারা সত্যিকার টাকা দান করেছে না তারা এই ধরনের মনোবৃত্তি পোষণ করবে না। হ্যাঁ, রাস্তায় কত টাকা কতজনকে দিয়ে দিচ্ছি, কত টাকা তারা মানে গিলছে, হুম, খাওয়ার জন্য, তাদেরকে এটাই বলবো যে গিলছে। হুম, আমরা কত টাকা খরচা করে ফেলি, এদিক ওদিক সেদিক খরচা করে ফেলি। আজকে একটা ছোট্ট বাচ্চার জন্য টাকা দান করেছে কি, সেই টাকার জন্য তারা মানে উপড়ে পড়ছে, উপচে পড়ছে। তাদের সেই টাকা দিয়ে তারা মানে তারা সেই টাকা ফেরত পেলে তারা মানে বাড়ি গাড়ি অট্টালিকা সমস্ত কিছু রাতারাতি বানিয়ে ফেলবে, বুঝতে পারছো? তারা এমন ভান করছে তারা মনে হয় লাখ লাখ টাকা মনে হয় প্রিয়াকে দিয়ে রেখেছে, আর প্রিয়া মনে হয় সে টাকা পেয়ে মনে হয় কি করবে না করবে ভেবে পাচ্ছে না, তাই না? হুম। কালকের ব্লগটায় মেসেজ, আচ্ছা হ্যাপি হোলি, আমি বাইরে থাকি এর জন্য হোলি খেলতে পারলাম না। তোমার মতে তোমার মতন সেম শাড়ি আমারও আছে, আমি দু বছর, এগুলো সব পজিটিভ কমেন্টস। প্রিয়ার কমেন্ট বক্সে পুরো পজিটিভ কমেন্টসে ভর্তি। ওই কিছু বললাম না নোংরা মানসিকতার মানুষরা যারা নেগেটিভ কমেন্টস করে দিয়ে গেছে, তাদের তাদের নিজেদের পরিচয় দিয়ে গেছে। তো এই ডাইনিটা খুব লাফাচ্ছে, খুব লাফাচ্ছে, কারণ প্রিয়া ভালো আছে বলে। তো এই ডাইনি বললো যে প্রিয়া এই নাকি প্রথম নাকি তার মুখে শুনেছে তার শ্বশুরবাড়ি ভালো। হ্যাঁ, তো সে ভিডিও দেখে নাকি প্রিয়ার, সে ভিডিও দেখে নাকি প্রিয়ার, যদি দেখতো তাহলে সে বুঝতে পারতো। প্রিয়া শুধু আজকে নয়, প্রিয়া এর আগেও তার শ্বশুরবাড়ির সুনাম করেছে। হ্যাঁ, বাসন এক জায়গায় থাকলে ঠোকাঠুকি লাগেই, ঠোকাঠুকি লাগেই। তাই তার জন্য তার জন্য তারা কি এসে বলেছে না এসে বলেছে সেটা নিয়ে দ্বন্দ্ব বিবাদ চলেছে। তাই বলে তাদের মধ্যে ভালোবাসা এতটাই যে তারা আবার মিল হয়ে গেছে, আর সেই মিলটাই ও তো দেখতে পাচ্ছে না। তা তোমাদের মনে করে দিই, এই ডাইনিও তো মানে এক থেকে দেড় বছর আগে সেও কিন্তু ওই দশমীর দিন কার কাছে জানি একটা চড়িয়ে থাপ্পড় খেয়ে ঘুরিয়ে থাপ্পড় খেয়ে এসে একটা লাইভ করতে বসেছিল প্যান্দাতে প্যান্দাতে, যে তার শ্বশুরবাড়ির নিন্দা করতে বসেছিল। তো সেই মানুষটা আবার ভিডিওতে কি করে বলে যে আমার শ্বশুর শাশুড়ি ভালো, কিন্তু শ্বশুর শাশুড়িকে দেখা যায় না। বুঝতে পারছো? মানুষ এগুলো কমেন্টস করবে না, মানুষ এগুলো জানতে চাইবে না। বললাম না, মানুষ যেগুলো ভালো, যেগুলো মধ্যে তারা সুখে শান্তিতে আছে, সেখানে গিয়ে খোঁচা মারবে, পিন মারবে। এটা মানুষের মানে চরিত্রগত মানে কি বলতো, চরিত্রগত অভ্যাস, চরিত্রগত অভ্যাস, বুঝতে পারলে কি না?
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যারা যেরকম সে তা তো সেরকম করেই যাবে। প্রিয়াকে এটাই বলবো যে প্রিয়া নিজে স্ট্রং থাকো, আর কাউকে কোনো টাকার হিসাব দিতে যাবে না। হ্যাঁ, কারণ তোমার তোমার অনেক এই টাকাটার অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন, মানুষ বুঝবে না। যারা করার যারা বলার তারা বলে যাবে, একদিন বলবে, দুদিন বলবে, তিন দিন বলবে, বলতে দাও মানুষকে, বলতে দাও, বুঝতে পারছো? মানুষের ধর্ম হচ্ছে বলা, তোমার ধর্ম হচ্ছে করা, ঠিক আছে? তুমি কর্ম করে দেখিয়ে দাও, মুখে না বলে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তুমি সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।